আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথার থেকে? সবাই খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান। সবাই খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান। কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানান। সবাই খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান। সবাই লাভ লাইক দিয়ে যাবেন অবশ্যই। যারা যারা জয়েন হয়েছেন তারা অবশ্যই লাভ লাইক দিবেন এবং নতুন বন্ধু হলে আমাকে সাপোর্ট করবেন।
যারা যারা লাভ লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো লাভ লাইক দেন নাই তারা অবশ্যই এখনই লাভ লাইক দিয়ে দিবেন এবং নতুন বন্ধু হলে সাপোর্ট করবেন। সবাই খুব দ্রুত করে লাভ লাইক দিয়ে যাবেন। মমস কিচেন, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কোথার থেকে লাইভ দেখছেন মমস কিচেন? সবাই প্লিজ সবাই লাভ লাইক দিয়ে যাবেন। যারা যারা এখনো লাভ লাইক দেন না তারা অবশ্যই লাভ লাইক দিয়ে যাবেন। আর নতুন বন্ধু হলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ আপু, আপনাকে আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নতুন হলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আপু। আপনি নতুন হলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব অল দিয়ে যাবেন আপু, আমার সাবস্ক্রাইব অল দিয়ে যাবেন, তাহলে পরবর্তী আমি কোনো ভিডিও ছাড়লে বা লাইভ করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই লাভ লাইক দিয়ে যাবেন। নতুন হলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। যা যা এখন আমার লাইভে জয়েন হন নাই অবশ্যই লাইভে জয়েন হয়ে যান খুব দ্রুত করে।
মমস কিচেন, হ্যালো। অবশ্যই সবাই লাভ লাইক ওয়াও দিয়ে যাবেন। যারা যারা এখনো লাভ লাইক ওয়াও দেন না, তারা অবশ্যই সবাই লাভ লাইক ওয়াও দিয়ে যাবেন। নতুন বন্ধু হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব অল দিয়ে যাবেন। সবাই লাভ লাইক ওয়াও দিয়ে যাবেন প্লিজ, সবাই লাভ লাইক ওয়াও দিয়ে যাবেন। আমার এখানে নতুন বন্ধু কে কে হাই দিয়ে যান তো দেখি। ঠিক আছে আপু, সাপোর্ট করব। মমস কিচেন, আপনি আমার প্রথমে একটা ভিডিওতে হাই বাই হ্যালো যাই হোক কিছু একটা দিয়ে যান, আমি আপনার ওখান থেকে দিয়ে দিব, সাপোর্ট করে আসব। হ্যালো বন্ধুরা, আপনারা কোথায় চলে গেলেন? অবশ্যই সবাই আমাকে লাভ লাইক দিয়ে যাবেন। নতুন বন্ধু হলে আমাকে অবশ্যই সাপোর্ট করে যাবেন। আপনারা কোথায় হারিয়ে গেলেন?
কে? আপনারা কি সবাই হারিয়ে গেলেন?